বলিউড তারকারা কে কোন ক্লাস পর্যন্ত পড়েছেন? আক্ষরিক অর্থে নায়ক নায়িকার পাশ ফেলের খোঁজ নিয়েছেন কখনো? নিলে কিছুটা হতাশ হবেন বৈকি। তবে এও হতে পারে তাদের শিক্ষাগত যোগ্যতা জেনে নিজেকে নিয়ে গর্ববোধ করবেন। পুঁথিগত শিক্ষা নয়, নিজেকে প্রমাণ করার ক্ষেত্র নিজের কাজের মাধ্যমে। তারে জমিন পর ছবিতে নিকুম্ভ স্যারের বার্তা ছিল সেটাই। আসলে ছবির নিকুম্ভ স্যার তার বাস্তব জীবনেও সেটাই মেনে চলেন। বারো ক্লাসের পরেই লেখাপড়ার পাট চুকিয়ে আমির পরিচালক নাসির হুসেনকে অ্যাসিস্ট করা শুরু করেছেন। আরেক খান নিজের অভিনয়ের স্বপ্ন পূরণে কলেজে নিয়মিত ক্লাস করতে পারেননি, তাই সালমানও কলেজ ছুট। okkhoy kumar তো মার্শাল আর্টসে ব্যস্ত থেকেছেন বরাবর, লেখাপড়ার সময় কই তার? সালমানের প্রাক্তন বান্ধবী ঐশ্বর্য ভালো ছাত্রী হলেও পড়াশোনা টানতে পারেননি বেশি দূর। ইচ্ছে ছিল আর্কিটেক্ট হওয়ার, কিন্তু বাদ সাধল তার সাধের মডেলিং। একই অবস্থা দিপিকা পাড়ুকোনেরও। হাই স্কুলে লেখাপড়া ইতি টানতে হয়েছে তার। বলিউডে যার আত্মপ্রকাশ স্টুডেন্ট হিসেবে, তার তো স্টুডেন্ট লাইফ শেষ হয়েছে ছবি শুরু হতেই। Alia Bhatt class twelve pass. একই অবস্থা লুলু আর বেবুরু। কারিনা কাপুর যদিও বা কলেজে অন্তত দু বছর পড়ার সুযোগ পেয়েছিলেন, বোন কারিশমাকে তো লেখাপড়াকে বিদায় জানাতে হয়েছিল ক্লাস সেভেনে, কারণ ষোলো বছরেই তো বলিউডে কাজ শুরু করে দেন এই সুন্দরী। শিক্ষাগত যোগ্যতাই যে কখনো জীবনের উন্নতির মাপকাঠি হতে পারে না, বলিউডের এই তারকাদের মার্কশিটই তার প্রমাণ। এমন অজানা আরো তথ্য জানতে সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেলকে, লাইক, কমেন্ট ও শেয়ারের মাধ্যমে আমাদের সঙ্গেই থাকুন।